হলো না? আপনি ফর্ম ফিল আপ করেছেন? তাহলে এসআইআর তো হলো, তাহলে আর কি হবে? বাকি বাকি কি রইলো? হ্যাঁ, এসআইআর করতে গিয়ে এ পশ্চিমবঙ্গে প্রচুর উদ্বিগ্নতা তৈরি হলো, আতঙ্ক তৈরি হলো, মানুষের নাম এখানে থাকবে কিনা সেটা সমস্যাই হলো। আর একটা জিনিস হলো যে মালদা, নদিয়া, মুর্শিদাবাদে নদী ভাঙনে যাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর নিজেদের ঘর বাড়ি উজাড় হয়ে যায়, গোটা উত্তরের জেলাগুলোতে প্রাকৃতিক বিপর্যয়ে যাদের সর্বস্ব চলে গেল, এটা এক্স রে রিপোর্টের মতন সামনে এলো। তারা তাদের কোনো নথিপত্র আগামী দিনে জমা দিতে পারবেন কিনা এটা একটা আশঙ্কা রইল। লাল ঝান্ডা তাদের জন্য বলছে, সিপিআইএম পার্টি তাদের জন্য বলছে, তাদের জন্য হিয়ারিং, সহায়তা এই সবটা করে নিয়ে কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
দিদি, আজকে মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরে আসলো, কিন্তু কৃষ্ণনগর পৌরসভায় নিজেদের গণতন্ত্রের জন্য প্রশাসক বসল, সেখানকার নাগরিক পরিষেবা নিয়ে কি বলবেন? মানে সেখানকার মানুষের নাগরিক
একটা ফেল মুখ্যমন্ত্রী, একটা ফেল প্রশাসন, একটা অপদার্থ সরকার চলছে, তাদের কাছে আর এর থেকে বেশি কিছু আশা করা যায়? আপনাদেরকে প্রশ্ন করছি, উনি তো এলেন, নদিয়া এলেন, তামান্নার খুনিদের নিয়ে একটা লাইন বলেছেন? বলেছেন আজকে? বলেননি তো। আচ্ছা, নদিয়ার কেউ জিজ্ঞেস করলো না যে উনি বলেছেন যে গোটা পশ্চিমবঙ্গে 15 বছরে 2 কোটি কর্মসংস্থান হয়েছে, তাহলে নদিয়ার প্রত্যেকটা বুথে 248 জন করে, সেই 248 জনের শ্বেতপত্র কবে প্রকাশ হবে? 31 লাখ পরিযায়ী শ্রমিককে 5,000 করে টাকা দিয়েছেন, তার হিসাব দিলেন? তাহলে এটা একটা ফেল প্রশাসন, একটা ফেল অপদার্থ সরকার চলছে।
গতকাল পরিবহন মন্ত্রী এসেছিলেন নবদ্বীপে, তাতে আপনাদের এই বাংলা বাঁচাও অভিযানকে উনি বলেছেন আগে সিপিএম নিজেদের বাঁচান, তারপর বাংলা বাঁচান।
আজকে সভা শেষে
আপনি কি বলবেন?
সিপিএম বেঁচে আছে না মরে আছে তো বিডিওর ব্যালট পেপার চিবিয়ে খাওয়াতেই প্রমাণ। সিপিএম বেঁচে আছে না মরে আছে কর্পোরেশনের ভোটে 5 বছর আগে মরে যাওয়া দাদু দিদা এসে ভোট দেওয়াতেই প্রমাণ। সিপিএম মরে আছে না বেঁচে আছে পঞ্চায়েতের ভোটে লুট করে জেতার আর কাউন্টিংয়েও লুট করার এর থেকেই প্রমাণ যে সিপিএম বেঁচে আছে কি না মরে গেছে। পরিবহন মন্ত্রীকে বলবেন যে সিপিএম বেঁচে আছে কি না মরে আছে সেটা আপনাকে দেখার দরকার নেই, টোটো চালকগুলো মরবে না বাঁচবে এটা দেখুন। দুর্নীতি করে 18-20 হাজার টাকা নিচ্ছেন, কবে আপনার টনক নড়বে?
মুখ্যমন্ত্রী সভা শেষে দেখা গেল তার দলের তৃণমূল মহিলা কর্মী তাদের
শোনাচ্ছেন সেই সভা থেকে চলে যাবে।
আমাদের সভা থেকে কারো কিছু চুরি হয় না।
মুখ্যমন্ত্রী আজকেও দাবি করেছেন নদিয়াতে আইটিআই কলেজ থেকে শিক্ষক পোশাক ঘটিয়েছে এবং কর্মসংস্থানের পোশাক।
শ্বেতপত্র জারি করতে বলুন, উপরে উপরে গোল গোল কথা বহু হয়েছে, অ্যাকাউন্টেবল একটা কোনো আমাদের তথ্য চাই, প্রমাণ চাই।
তাই নির্বাচনের আগে এর আগে আপনারা ইনসাফ যাত্রা করেছিলেন, এবছর বাংলা বাঁচাও যাত্রা। তা কতটা সাড়া পাচ্ছে?
আমাদের প্রোগ্রাম আমরা তো বলবো ভালো, আপনারা বলুন।
নবদ্বীপে একাধিক জলাভূমি যেগুলো ছিল, পুকুর বা জলাশয় যেগুলো ছিল, সেগুলোতে দেখা যাচ্ছে পৌরসভা তার যে ডাম্পিং গ্রাউন্ড যেগুলো আছে সেখানে না ফেলে সেই পুকুরগুলোতে ফেলা হচ্ছে এবং সেই পুকুরগুলো বন্ধ করা হচ্ছে। পরবর্তীতে তার উপরে গঙ্গার মাটি দিয়ে বা অন্যান্য মাটি দিয়ে সেখানে ফ্ল্যাট তৈরি করা হচ্ছে।
আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন আমরা বিধানসভাতে আমাদের একটাও এমএলএ নেই। একটু আগেই তো পশ্চিমবঙ্গের সরকার এসেছিল, তাকে কেন এই প্রশ্ন জিজ্ঞেস করলেন না? আমরা আপনাদেরকে কথা দিতে পারি, বিধানসভার ভেতরে একটাও লাল ঝান্ডা থাকলে কোনো জলাভূমিতে ডাম্পিং জোন করে ফ্ল্যাট বানাতে আমরা দেব।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।